এক শিয়াল খাবারের খোঁজে গর্ত থেকে বের হলো। খাবারের খোঁজে হাঁটতে হাঁটতে শিয়াল পৌঁছে গেল নদীর ধারে। তখনই তার ভীষণ ক্ষুধা পেল। তখন সে বলল,
সারাদিন ধরে পেটে কোনো দানা পানি পড়েনি, পেটের ভিতরে মনে হয় আগুন জ্বলছে, কি করি এখন?
আর একটু এগিয়ে যেতেই সে দেখতে পেল একটা কুমির ছানা নদীর পাড়ে ঘোরাঘুরি করছে। নাদুস নুদুস ছানা দেখে শিয়ালের জিভে জল চলে এলো। তখন সে বলল,
কি কচি ছানা, আজ এটিকে খেয়েই পেটের মধ্যে জ্বলতে থাকা আগুন নেভাতে হবে।
যেমন ভাবা তেমন কাজ। শিয়াল কুমির ছানাকে মেরে খেতে লাগলো। কিছুক্ষণ পর বড় কুমির সেখানে চলে আসে আর দেখে শিয়াল মনের সুখে তার বাচ্চাকে মেরে খাচ্ছে। এই অবস্থা দেখে কুমির শিয়ালের দিকে তেড়ে আসে আর তা দেখে শিয়াল তখন দৌড়ে পালায়। তখন কুমির রেগে গিয়ে বলল,
বজ্জাত শিয়াল, আমি তোকে এত সহজে ছাড়ছি না, এর একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। আমি এখনই যাব বনের রাজা বাঘের কাছে, দেখি উনি কি বিচার করেন।
কুমির তখন হাঁটতে হাঁটতে বাঘের সামনে এসে হাজির হলো। বাঘ কুমিরকে গজগজ করে হেঁটে আসতে দেখে বলল,
এ আমি কি দেখছি? পানির রাজা ডাঙায় চলে আসলো, তাও আবার আমার কাছে। তা কি মনে করে আসা?
বাঘ মহাশয়, কি আর বলবো দুঃখের বিষয়, আপনার ভাগ্নে আমার একমাত্র ছানাকে মেরে খেয়ে ফেলেছে। আমি এর বিচার চাইতে এসেছি, আপনি এর বিচার করুন মহারাজ।
কি বললে? শিয়াল তোমার ছানা খেয়ে নিয়েছে?
হ্যাঁ রাজা মহাশয়, আমার একমাত্র বাচ্চাকে মেরে খেয়ে পালিয়ে গিয়েছে।
এই বলে কুমির কাঁদতে শুরু করলো। বাঘ তখন বলল,
কেঁদো না তুমি, দেখি কি করা যায়।
জি রাজা মহাশয়, এর একটা উচিত বিচার চাই আমি।
আর অন্যদিকে অনেক দিন ধরে শিয়াল বাঘের ওখানে যায় না। বাঘ তো শিয়ালের ওপর ভীষণই রেগে আছে। শিয়ালও খুব ভয়ে ভয়ে আছে, কখন যে বাঘের ডাক পড়ে তার ভয়ে এখানে ওখানে শিয়াল চুপি চুপি ঘুরে বেড়ায়। অবশেষে শেষ রেহাই পেল না। শিয়ালের একদিন গাধার সঙ্গে দেখা হয়ে গেল। তখন গাধা তাকে বলল,
শিয়াল ভাইয়া, শিয়াল ভাইয়া, বাঘ তোমাকে তলব করেছে, তার দরবারে হাজির হতে বলেছেন।
ঠিক আছে, তুমি বাঘ মহাশয়কে বলে দিও আমি খুব শীঘ্রই তার ওখানে হাজির হব।
এদিকে না খেতে পেয়ে শিয়ালের মরু মরু অবস্থা, কিন্তু শিয়াল এটা কাউকে বুঝতে দেওয়ার পাত্র নয়। একদিন শিয়াল হাঁপাতে হাঁপাতে বাঘের ওখানে এসে হাজির। এসেই বাঘকে সে অনুনয় বিনয় করে বলল,
মামা, খুব কষ্টে আছি, দিনকাল ভালো যাচ্ছে না। লোকজন মুরগির ঘর এমনভাবে বানাচ্ছে যে আমি বুঝি শেষ, একটা মুরগিকেও খেতে পারছি না, ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি মামা।
তোর তো এখনো কুমিরের ছানার মাংসই হজম হয়নি, চালাকি আর কত করবি? আমার রাজ্যে থেকে তুই এমন কাজ করলি, তোকে কিভাবে মাপ করব বল? তোকে তো কুমিরের হাতে তুলে দেয়া আমার জন্য আবশ্যক হয়ে গেছে।
শিয়াল বাঘের এই কথা শুনে খুবই ঘাবড়ে গেল। তখন সে বাঘকে অনুনয় বিনয় করে বলল,
এইবারের মতো আমাকে মাফ করে দাও মামা, আমি আর এমন কাজ জীবনেও করব না। দয়া করে আমাকে কুমিরের হাতে তুলে দিও না।
কিন্তু বাঘ শিয়ালের কোনো কথায় কান দিল না। বাঘ তখন রেগে গিয়ে বলল,
অনেক জ্বালিয়েছিস তুই। কুমির হচ্ছে পানির রাজা, আর তুই কিনা তারই ছানাকে মেরে খেয়ে ফেলেছিস। এ আমি কিছুতেই মেনে নেব না। আজকেই কুমিরের ওখানে যেতে হবে।
তখন শিয়াল মনে মনে ভাবল,
কুমিরের হাতে তুলে দিলে তো সে আমাকে ছেড়ে ছুটে খেয়ে নেবে।
এমন কথা শুনে আঁতকে ওঠে শিয়াল। শিয়াল তখন হাঁপাতে হাঁপাতে বলল,
মামা, ও মামা, কুমিরের হাতে তুলে দিও না, সে তো আমাকে মেরেই ফেলবে। তার আগে আমার একটা শেষ ইচ্ছে আছে।
বাঘ কিছুক্ষণ ভেবে বলল,
হাজার হোক তুই আমার ভাগ্নে, তোর শেষ ইচ্ছা পূরণ না করে আমি কি পারি? বল, তোর শেষ ইচ্ছেটা কি?
সেটা তো এখন বলা যাবে না মামা। মামা, আমাকে দুই দিন সময় দাও, আমার ইচ্ছে পূরণ করে আবার ফিরে আসব।
ঠিক আছে যা, তবে কোনো চালাকি করার চেষ্টা করিস না, বুঝলি? তাহলে কিন্তু আমি তোর ঘাড় মটকে দেব।
এ কথা কি আর বলতে হয় মামা?
শিয়াল তখন অনেক চিন্তায় পড়ে গেল, কি করে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। সে ভাবতে লাগলো। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি এলো। পরের দিন শিয়াল গাধার ওখানে আসলো, কারণ শিয়াল জানতো গাধাকে দিয়েই কাজটা করানো সম্ভব। গাধার ওখানে গিয়ে শিয়াল বলল,
বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে, দাওয়াত খেতে অবশ্যই যেও।
কি রে শিয়াল ভাইয়া, কার সাথে বাঘ মামার বিয়ে?
বিয়ের সময় সেটা জেনে নিও, কনের নাম বলতে বাঘ মামার নিষেধ আছে।
এটা আবার কেমন কথা, পাত্রীকে তাও জানা যাবে না?
হ্যাঁ, বাঘ মামা বিয়ের দিন সবাইকে সারপ্রাইজ দেবে।
তাহলে তো খুব ভালোই হবে, আর খুব মজাও হবে, বাঘ মহাশয়ের বিয়ে বলে কথা।
শুধু মজা করলেই চলবে, বাঘ মামার বিয়ের খবরটা সারা জঙ্গলে ছড়িয়ে দিতে হবে না?
সে আর বলতে, আমি এক্ষুনি যাচ্ছি সারা জঙ্গলে বাঘ মামার বিয়ের খবরটা জানিয়ে দিতে।
গাধা তখন সারা জঙ্গলে বাঘের বিয়ের কথা বলে বেড়াচ্ছে। এই কথা বাঘের কানে যেতেই বাঘ রেগে অস্থির। তখন গাধার ডাক পড়ল বাঘের দরবারে। বাঘ তখন রেগে গিয়ে গাধাকে বলল,
এই গাধার ঘরের গাধা, তোর এত বড় সাহস, তুই নাকি আমার বিয়ের খবর সারা জঙ্গলে বলে বেরিয়েছিস? মাফ করবেন মহারাজ, আমার কোনো দোষ নেই। শিয়াল পণ্ডিত আমাকে বলতে বলেছে, তাই আমি সবার কাছে আপনার বিয়ের কথা বলেছি।
তখন তো বাঘ একেবারে রেগে আগুন। শিয়ালের ডাক পড়ল এবার। তখন শিয়াল সেখানে আসতেই থাবা দিয়ে শিয়ালকে ধরে ফেলল।
আমি জানি না আমার বিয়ে, আজ আমি তোর ঘাড় মটকেই দেব।
দেখো না, আজ হোক কাল হোক আমি তো মরবই, জীবনের প্রতি আমার কোনো মায়াই নেই। তবে মামা, মরার আগে আমি মামিকে দেখে যেতে চাই।
শিয়ালের এই কথা শুনে বাঘের মন গলে গেল। বাঘ তখন মনে মনে বলল,
ভাগ্নে তাহলে আমাকে মনে মনে এত ভালোবাসে। ভাগ্নে তো ঠিকই বলেছে, বয়স তো আর কম হলো না। এই বনের কথা ভাবতে ভাবতে বিয়ের কথা তো ভুলেই গেছি।
বাঘ তখন শিয়ালকে ছেড়ে দিয়ে বলল,
বিয়ে তো বুঝলাম, কিন্তু কনে কে? রাজ্যের সবাই তো আমাকে ভয় পায়, কে আমাকে বিয়ে করবে বল?
মামা, এ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কালকেই বিয়ে, তুমি বিয়ের ব্যবস্থা করো।
এদিকে শিয়াল সবাইকে জানিয়ে দিল,
শোনো শোনো, সবাই মন দিয়ে শোনো, বাঘ মামার কনে পছন্দ হয়ে গেছে। যাকেই পছন্দ করুক না কেন তাকেই বিয়ে করতে হবে, তা না হলে সবার কপালে অশেষ দুঃখ আছে।
বাঘের বিয়ে বলে কথা, আর দাওয়াত হবে না? বাঘ সবাইকে দাওয়াত করলো। সবাই বাঘের বিয়েতে চলে এলো, কিন্তু কনের কোনো দেখা নেই, নেই শিয়ালেরও কোনো খোঁজ। বাঘ তখন পড়ল মহা বিপদে। তখন বাঘ মনে মনে বলল,
এবারও কি শিয়াল আমাকে ধোকা দিল? আমার মান ইজ্জত তো ধুলোয় মিশে যাচ্ছে।
বাঘ তখন মহা চিন্তায় পড়ে গেল। তবে সন্ধ্যার আগেই শিয়ালের দেখা মিলল, তার সাথে একটি হরিণী। তখন শিয়াল বাঘকে আড়ালে ডেকে বলল,
মামা, এখন কনের বড়ই অভাব, তারপরে হতে হবে সুন্দরী, হাজার হলেও আমার মামি হবে। খুব কষ্টে রাজি করে তারপর নিয়ে আসতে হলো, তাই একটু দেরি হয়ে গেল।
বাঘের হরিণীকে দেখে তার জিভে পানি চলে এলো। আর তখন সে শিয়ালকে বলল,
ভাগ্নে, তোর পছন্দের তারিফ করতে হয়।
বাঘ করবে হরিণীকে বিয়ে, কেউ এই বিষয়টি মেনে নিতে পারছে না। তবুও সবাই আনন্দ উল্লাস করতে লাগলো, কারণ পাছে আবার বাঘ যদি কারো ঘাড় মটকে দেয় এই ভেবে। পরের দিন সকালে শিয়াল সেজেগুজে হাজির বাঘ মামার কাছে, কারণ সেদিন কুমিরের কাছে যাওয়ার কথা শিয়ালের। শিয়াল গিয়ে দেখে বাঘ ফুরফুরে মেজাজে আছে। শিয়ালকে দেখে বাঘ হাসতে হাসতে বলল,
ভাগ্নে, তোর অপেক্ষায় করছিলাম, পারলে আর একটা বিয়ে করিয়ে দে না। আগের মতো হাঁটাচলা করতে পারছি না এখন, জানিস তো, আগের মতো দৌড়াতেও পারি না এখন।
ফুরফুরে মেজাজে বলতে বলতে বাঘটা ভুলেই যায় শিয়ালকে কুমিরের কাছে পাঠানোর কথা। শিয়ালও তখন বলল, তবে কাজ হয়েছে, এ যাত্রায় রক্ষা পেল শিয়াল। বাঘের ওখান থেকে যেতে যেতে শিয়াল বলল,
যাক, এ যাত্রায় বেঁচে গেলাম, এবার কিছুদিন থাকা যাবে। তা বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর একটি লাইক দিতে ভুল করবেন না। একটি লাইক আমাদের উৎসাহিত করে পরের ভিডিওটি বানানোর জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।